আজকে আমি আমার পছন্দের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমি কিন্তু ছোট মাছ খেতে খুবই পছন্দ করি, তার মধ্যে যদি হয় জিওল পাবদা তাহলে তো কোনো কথাই হয় না। আর এই মাছ আমি কতদিন ধরে খাইনি তারও কোনো ঠিক ঠিকানা নেই। এখন বর্ষার সিজন আর এই মাছ কিন্তু পাওয়া যায়, তো আমাদের এখানে খুব পাওয়া যায় না, তো আমি এটা পেয়ে খুব খুশি হয়েছিলাম। এই মাছটা আমি কীভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো যেহেতু আমি জিওল মাছ আর পাবদা মাছ আর ট্যাংরা মাছ মিক্সচার একটা মাছ পেয়েছি, তাই আমার মনটা খুবই খুশি ছিল। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করতে চলে এলাম। আর মাছটা এতটা সুস্বাদু হয়েছিল রান্না, আমি কিন্তু আর অন্য কোনো তরকারি নিইনি, শুধুমাত্র এই একটা রেসিপি দিয়েই কিন্তু আমি ভাত খেয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু এইভাবে যদি রান্না করেন তাহলে আপনারাও কিন্তু খেতে পারবেন। আর এটা একদম খুব সহজভাবে রান্নাটা করেছি, একদম সিম্পল রান্না, হাতে মাখিয়ে পাবদা ও ট্যাংরা আর জিওল মাছের চচ্চড়ি রেসিপি। তো চচ্চড়ি রেসিপি করার জন্য প্রথমেই মাছটা নিয়ে নিয়েছি, আর মাছগুলো কিন্তু সবগুলোই জিন্দা ছিল, মানে জিওল মাছগুলো সবগুলো জিন্দা ছিল। তো মাছটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম, আর এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে বেছে তারপরে আপনাদের সামনে নিয়ে আসবো, কারণ এগুলো বাছা দেখানোটা সম্ভব নয়, কারণ আমি একা হাতে ক্যামেরা করি তার জন্য। তো দেখুন সুন্দরভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর একটা কথা, জিওল মাছ বা শিং মাছ সবাই কিন্তু পরিষ্কার করতে পারে না, আর পরিষ্কার করতে পারে না বলেই কিন্তু খেতে চায় না। তো যদি তোমরা পরিষ্কার করার পদ্ধতিটা দেখতে চাও, আমি খুব সহজেই কোনো কিছু না দিয়ে শুধুমাত্র লবণ দিয়েই পরিষ্কার করে নিয়েছি। আর সেটা তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে সুন্দরভাবে পরিষ্কার করতে হয়। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম মিহি মিহি করে কেটে নিয়েছি, কারণ যত মিহি করে পেঁয়াজটা কাটবেন চচ্চড়িটা তত বেশি সুন্দর হবে। আর আমি এখানে আলু ব্যবহার করেছি, আলুটাও খুবই মিহি মিহি করে কেটেছি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম জিরা ধনিয়া পাউডার। সমস্ত মশলাগুলো এখন দিয়ে দিব, দিয়ে কিন্তু চচ্চড়িটা তৈরি করব। জিরা ধনিয়া পাউডার দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি কাঁচা লঙ্কাটা দিলাম না, মানে কাঁচা লঙ্কা আমাকে এমনি চিবিয়ে খেতে বেশি ভালো লাগে ভাত দিয়ে, তা আমি এমনিই খাবো, কাঁচাই খাবো। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম হলুদ। হলুদের পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন, যদি বেশি কালার চান তাহলে বেশি দিতে পারেন, আর যদি কম কালার চান তাহলে কম দিতে পারেন। আর এখানে দিব একদম খাঁটি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। দিয়ে এখন সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নেব। প্রথমেই কিন্তু মাছ বা আলু অ্যাড করব না, কারণ পেঁয়াজটাকে একদম হাত দিয়ে মাখিয়ে নরম করে দেব। তাই একটু সময় নিয়ে মাখাবো যাতে করে নরম হয়ে যায়। আর যদি আলু একসঙ্গে ভাবে মাখায় তাহলে কিন্তু আলুগুলো ভেঙে যেতে পারে। তাই প্রথমে এইভাবে মশলাটাকে একদম চটকিয়ে চটকিয়ে নরম করে দিতে হবে। মানে অর্ধেক রান্না কিন্তু এই হাতের মাখাতেই হয়ে যাবে। আর যারা হাতে মাখিয়ে রেসিপি তৈরি করে তারা তো জানেই যে হাত দিয়ে মাখালে কি সুন্দর একটা সেন্ট আসে, খুব সুন্দর একটা সেন্ট আসে, মনে হয় যে অর্ধেক রান্নাটা এখানে হয়ে গেছে। তো দেখুন আমি হাত দিয়ে একদম চটকিয়ে চটকিয়ে একদম নরম করে নিলাম। দেখুন কতটা নরম হয়ে গেল, মনে হচ্ছে না যে গ্যাসের উপরে চাপিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করা হয়েছে, একদম ওই রকম মনে হচ্ছে। কিন্তু এটা হাত দিয়েই দেখলেন, আপনাদের সামনেই আমি হাত দিয়ে নরম করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু কুচি। এই যে দেখুন আলু কুচিটা দিয়ে দিব, নরম হয়ে গেছে পেঁয়াজ। আলুটাও দেখুন একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে মাখিয়ে নেব। গ্যাসে চাপানোর পরে কিন্তু কোনো রকমের কিছুই করতে হবে না, যা করতে হবে গ্যাসের চুলার চাপানোর আগেই সব কিছু রেডি করে নিতে হবে। এটা যদি মাটির পাত্রে রান্না হতো তাহলে তো আরও অসাধারণ লাগতো, কিন্তু আমার কাছে মাটির পাত্র ছিল না, তাই আমি এখানেই করেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে একদম আলুটাকে পেঁয়াজটাকে একদম চটকে চটকে নরম করে দিলাম। দেখুন এখন আমি এর মধ্যে মাছটা অ্যাড করে দেবো। মাছটা সাবধানে অ্যাড করবেন, কারণ মাছের কাঁটাটা খুব শক্ত, আমাকে তো কাঁটা মেরে দিয়েছিল। মাছগুলো দিয়ে এবার আমি আলতো হাতে মাখিয়ে নেব, কারণ মাছের কাঁটা হাতে ঢুকে যেতে পারে। আর জিওল মাছ বা শিং মাছের কাঁটা এতটাই, মানে কাঁটা মারলে এত জলে, যাদেরকে কাঁটা মেরেছে তারাই জানে। তো আমার হাতটাও একদম ভোতরা করে দিয়েছিল এমন করে। সবগুলো মাছ বেছে নিয়েছিলাম, শুধু একটাতে হলুদের পরিমাণটা একটু কম লেগেছিলো, তার জন্য আমি কিন্তু একটু হলুদ আবার অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। দেখুন খুব চাপ দিচ্ছি না, শুধু একটু মাখিয়ে নিচ্ছি, কারণ এখন মাছটা দিয়ে দিয়েছি তাই খুব বেশি মাখানো যাবে না। তো এই তো ভালোভাবে মাখানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে জল দেব। ভালোভাবে বসিয়ে দিলাম, এখন একটু জল দেব।
তো যা মশলা দেওয়া, সরঞ্জাম সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেল, মাখানো হয়ে গেল। এখন জলটা দিয়ে বসিয়ে দিব। এই যে হাতটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, সুন্দরভাবে একদম জল দিয়ে সেট করে দিলাম। এখানে আমি এক গ্লাস জল দিলাম, কারণ আলুটা সিদ্ধ হবে। এই যে মাছগুলো আমি দেখুন ঠিক করে দিচ্ছি সুন্দর করে, দেওয়া হয়ে গেল। এবার ঢাকা দিয়ে আমি এটাকে হতে দেব। আশেপাশে মশলাগুলো একটু বসিয়ে দিচ্ছিলাম যে যাতে করে মানে মশলাগুলো পুড়ে পুড়ে না যায়। জল দিয়ে এভাবে বসিয়ে দিলে মাছের গায়ে চলে আসবে আর পোড়ার কোনো সেন্ট থাকবে না। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রেখেছিলাম। দেখুন সমস্ত জল টেনে নিয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এখানে কিন্তু সামান্য একটু জল আছে, তো এটা একদম চচ্চড়ি করব, তার জন্য এখন হালকা আঁচে বসিয়ে দিব। হালকা আঁচে ঢাকা দিয়ে কিছুক্ষণ বসিয়ে দিলেই কিন্তু চচ্চড়িটা রেডি হয়ে যাবে। তো হালকা আঁচে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তার মধ্যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম সব জল টেনে নিয়েছে। তো যেহেতু সব জল টেনে নিয়েছে, মাছের চচ্চড়িটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো আমি গ্যাসের আঁচটা একটু হাই করে দেবো, তাহলে এখানে কি হবে যে তেলটা ছেড়ে দিবে, চচ্চড়ি থেকে একদম সুন্দর তেল ছাড়বে। আর এই তেল ছাড়লেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আশেপাশে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে গ্যাসের আঁচটা বাড়িয়ে দেওয়ার পরে। তো একদম চচ্চড়ি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই যে আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দেখুন কত সুন্দর কালার এসেছে। দেখুন এই রেসিপি দিয়ে কিন্তু ভাত, রুটি, মুড়ি সব কিছুই খাওয়া যেতে পারে, এত সুন্দর রেসিপি। এটা দিয়ে আমরা ভাতও খেয়েছিলাম, আবার রাত্রেবেলায় রুটিও খেয়েছিলাম, এত সুন্দর লেগেছিলো খেতে। তো এই তো কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তারপরে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। তো এই তো দেখুন কিছুক্ষণ রাখার পরে কিন্তু তলা থেকে একদম ছেড়ে আসবে, সঙ্গে সঙ্গে উঠাতে যাবেন না, তাহলে কিন্তু ছাড়বে না। তো একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। তো সবগুলো মাছ কিন্তু আমি প্লেটের মধ্যে তুলে নিতে পারলাম না, কারণ অনেকটা পরিমাণে ছিল। যতটুকু মানে প্লেটটা সাজানো দরকার ততটুকু আমি প্লেটের মধ্যে তুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দর লাগছে, একদম দেখেই জিভে জল চলে আসছে।
খেতে তো অসাধারণ হয়েছিল। তো যদি আপনারাও এভাবে তৈরি করেন তাহলে কিন্তু খেয়ে দেখবেন, আপনাদেরকেও কিন্তু খুব সুন্দর লাগবে আশা করা যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। যে উদ্দেশ্যে আমি ভিডিওগুলো তৈরি করছি সেই উদ্দেশ্যটা যেন সাকসেস হয়, এই দোয়াটা আপনারা করবেন। তো খোদা হাফিজ।